জামালপুরে সারাদিন অর্ধবেলা দিলেন।
আমরা বিগত 25 তারিখ আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক জনাব তারেক রহমানকে সম্বর্ধনা দিতে ঢাকায় ছিলাম। এই মামুন ফেসিবাদ, এই মির্জা আজমের সাথে লিয়াজু, এই মামুন 25 লক্ষ টাকার বিনিময়ে এই জামালপুরে শহর কমিটি নিয়ে আসছে, সচিব করছে, সে ট্রেনে ফল বিক্রি করে আহ্বায়ক করছে, তার নামে একটি মামলা নেই, রাজপথেও তাকে বিগত 17 সালে দেখিনি। সাহেব, আপনি আপনার হাতকে শক্তিশালী করতে চান, তাহলে আমাদেরকে নিয়ে করতে হবে। করে আপনি জামালপুর শহরে এমপি হতে পারবেন না। জামালপুর শহরে ভাইসা ছিলাম, আন্দোলন সংগ্রামে আমরাই রাজপথে ছিলাম।
আন্দোলনের যারা অকুতোভয় সৈনিক ছিল, যারা তিনটা চারটা করে মামলা খেয়েছে, আজকে তাদের নিয়ে কমিটি না দিয়ে সেই স্বৈরাচার জামালপুরের স্বৈরাচার খ্যাত বাবদ আমরা যখন আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যানকে জানানোর জন্য ঢাকামুখী, তখন আমরা জানতে পারলাম ফল বিক্রেতা এবং ছাত্রলীগের সেই দূষরদের দিয়ে তারা কমিটি করেছে। জামালপুর সদর উপজেলা পূর্ব এর তীব্র প্রতিবাদ এবং নিন্দা জানাই। সাথে এই অবৈধ কমিটি বিলুপ্ত করে যাতে পূর্ণাঙ্গ আবার ব্যবস্থা পুনরায় দেওয়া হয়, আমরা সেই আহ্বান জানাই।
সেই কমিটি ইতিমধ্যেই জামালপুর ছাত্র সমাজ, জামালপুর শহর ChatraDal, পূর্ব ChatraDal এবং জামালপুরের বিভিন্ন ওয়ার্ড থেকে সমস্ত ছাত্র দলের নেতা কর্মী এই জামালপুরের শহর ছাত্র দলের অবৈধ পকেট কমিটিকে প্রত্যাখ্যান করেছে। এই কমিটিকে মানে না, মানবে না। এই কমিটিকে এমপি নমিনি অ্যাডভোকেট ওয়ারেস আলী মামুন সাহেব টাকার বিনিময়ে এই কমিটিকে আজকে এমপি নমিনিকে পাল্টি দেওয়া হচ্ছে, ভালো কথা। আজকে যারা মামলা হামলা নির্যাতনের শিকার হয়েছে তাদেরকে বাইরে রেখে কেন কমিটি করা হলো? জবাবদিহিতা কার কাছে চাইবো? কে জবাবদিহিতা দিবে? তাই আমরা বিনীত ভাবে অনুরোধ জানাচ্ছি আমাদের ভারপ্রাপ্ত তারেক রহমান, যিনি বাংলাদেশে এসেছে, বাংলাদেশের সর্বোচ্চ জনগণ কালকে তাকে সকলে আমন্ত্রণ করে নিয়েছে।
জামালপুরে সারাদিন এই অর্ধবেলা দিলে চলবে এখন জামালপুরে। চালো রে চালো।
লাইট কাঁপে সোজা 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 করে হবি না, হবি পাতালি করে।
আন্দোলনের যারা অকুতোভয় সৈনিক ছিল, যারা তিনটা চারটা করে মামলা খেয়েছে, আজকে তাদের নিয়ে কমিটি না দিয়ে সেই স্বৈরাচার জামালপুরের স্বৈরাচার খ্যাত বাবদ অবৈধ। আমরা যখন আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যানকে অভ্যর্থনা জানানোর জন্য ঢাকামুখী, তখন আমরা জানতে পারলাম ফল বিক্রেতা এবং ছাত্রলীগের সেই দূষরদের দিয়ে তারা কমিটি করেছে। জামালপুর সদর উপজেলা পূর্ব এর তীব্র প্রতিবাদ এবং নিন্দা জানাই। সেই সাথে এই অবৈধ কমিটি বিলুপ্ত করে যাতে পূর্ণাঙ্গ আবার ব্যবস্থা পুনরায় দেওয়া হয়, আমরা সেই আহ্বান জানাই।
সেই কমিটি ইতিমধ্যেই জামালপুর ছাত্র সমাজ, জামালপুর শহর ChatraDal, পূর্ব ChatraDal এবং জামালপুরের বিভিন্ন ওয়ার্ড থেকে সমস্ত ছাত্র দলের নেতা কর্মী এই জামালপুরের শহর ছাত্র দলের অবৈধ পকেট কমিটিকে প্রত্যাখ্যান করেছে। এই কমিটিকে মানে না, মানবে না। এই কমিটিকে MP nominee advocate Wares Ali Mamun সাহেব টাকার বিনিময়ে এই কমিটিকে আজকে এমপি নমিনিকে প্রায়োরিটি দেওয়া হচ্ছে, ভালো কথা। আজকে যারা মামলা হামলা নির্যাতনের শিকার হয়েছে তাদেরকে বাইরে রেখে কেন কমিটি করা হলো? জবাবদিহিতা কার কাছে চাইবো, কে জবাবদিহিতা দিবে? তাই আমরা বিনীত ভাবে অনুরোধ জানাচ্ছি আমাদের ভারপ্রাপ্ত তারেক রহমান, যিনি বাংলাদেশে এসেছে, বাংলাদেশের সর্বোচ্চ জনগণ কালকে তাকে সগরে আমন্ত্রণ করে নিয়েছে।
আমরা বিগত 25 তারিখ আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক জনাব তারেক রহমানকে সম্বর্ধনা দিতে ঢাকায় ছিলাম। এই মামুন ফেসিবাদ, এই মির্জা আজমের সাথে লিয়াজু, এই মামুন 25 লক্ষ টাকার বিনিময়ে এই জামালপুরে শহর কমিটি নিয়ে এসেছে। যাকে সদস্য সচিব করছে, সে ট্রেনে ফল বিক্রি করে, আহ্বায়ক করছে, তার নামে একটি মামলা নেই। রাজপথেও তাকে বিগত 17 সালে দেখিনি। সাহেব, আপনি আপনার হাতকে শক্তিশালী করতে চান, তাহলে আমাদেরকে নিয়ে করতে হবে।
মাইনাস করে আপনি জামালপুর শহরে এমপি হতে পারবেন না। জামালপুর শহরে ভাইসা আছি না, আন্দোলন সংগ্রামে আমরাই রাজপথে ছিলাম।